বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, আলোর ব্যতিচার শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে তা ব্যাখ্যা করো। আমরা জানি শক্তির সংরক্ষণ সূত্রটি হলো শক্তির কোনো সৃষ্টি বা ধ্বংস নেই, শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে। তো আমরা আলোর ব্যতিচারের ক্ষেত্রে দেখব যে শক্তিটা সংরক্ষিত আছে। তো সুসংগত আলোক উৎস, সুসংগত আলোক উৎস হতে নির্গত দুটি আলোক তরঙ্গ বিবেচনা করি। কেন? কারণ আমরা জানি ব্যতিচার সৃষ্টি হতে হলে সুসংগত আলোক উৎস থেকে তরঙ্গ নিঃসৃত হতে হয়, এজন্য আমি এটা ধরে নিয়েছি। আর এই যে তরঙ্গগুলো যে তৈরি হলো, সেই তরঙ্গগুলোর প্রতিটি তরঙ্গের বিস্তার হলো আমরা ধরি এ, বিস্তার হলো এ। যদি তরঙ্গদ্বয় পর্দার কোনো বিন্দুতে সমদশায় মিলিত হয়, তাহলে যে তরঙ্গগুলো উৎপন্ন হলো সেগুলো যদি তার মাধ্যমের কোনো একটা পর্যায়ে গিয়ে পর্দার উপরে একটা কোনো বিন্দুতে মিলিত হয়, কীভাবে মিলিত হয়? যদি সমদশায় মিলিত হয় তাহলে লব্ধ তরঙ্গের বিস্তার হবে, অর্থাৎ এই দুইটা তরঙ্গ মিলিত হয়ে ওই বিন্দুতে ওই তরঙ্গদ্বয় মিলিত হয়ে একটা লব্ধ তরঙ্গ মানে মোট বা টোটাল একটা নতুন একটা তরঙ্গ ক্রিয়েট করবে বা সৃষ্টি করবে। সেই তরঙ্গের বিস্তার হবে কত হবে? যেহেতু এখানে তরঙ্গ দ্বয় দুইটা তরঙ্গ সমদশায় মিলিত হয়েছে, তাই প্রত্যেকের তরঙ্গের বিস্তার হলো এ, তাই প্রত্যেকের তরঙ্গের বিস্তার মানে প্রতিটি তরঙ্গের বিস্তার এখানে কি হবে? যোগ হবে। কেন যোগ হবে? সমদশায় মিলিত হলে কি হবে? যোগ হবে। আর যদি বিপরীত দশায় মিলিত হতো তাহলে বিস্তার হইতো এ মাইনাস এ। অর্থাৎ সমদশায় মিলিত হওয়ার কারণে যেই লব্ধ যে তরঙ্গ আমরা পাবো সেই তরঙ্গের বিস্তার হবে টু এ। এখন আবার আমরা জানি তরঙ্গের শক্তির তীব্রতা, তরঙ্গের শক্তির তীব্রতা হলো শক্তির তীব্রতা হলো ওই তরঙ্গের বিস্তারের বর্গের সমানুপাতিক। এখন এখন আমরা এই যে সমদশায় মিলিত হয়েছে, আমরা জানি সমদশায় মিলিত হলে যে ব্যতিচার সৃষ্টি হয় সেটা হলো গঠনমূলক ব্যতিচার। তো আমরা গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে তরঙ্গদ্বয়ের শক্তি, অর্থাৎ তরঙ্গ যে মিলিত হইল, দুইটা তরঙ্গ যে পর্দার কোনো বিন্দুতে মিলিত হলো, আর ওই বিন্দুতে যে আমরা একটা লব্ধ তরঙ্গ পেলাম, সেই লব্ধ তরঙ্গের যে শক্তি, এজন্য বলা আছে তরঙ্গদ্বয়ের শক্তি, মানে লব্ধ তরঙ্গের শক্তি আর কি, ঠিক আছে? তরঙ্গদ্বয়ের শক্তি সেটা হবে কত? ই ওয়ান, মানে এনার্জিটা হবে কত? তার বিস্তারের বর্গের সমানুপাতিক, কারণ আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি। আর এখানে তরঙ্গদ্বয়ের শক্তি বলতে আমরা কি লব্ধ তরঙ্গের লব্ধ তরঙ্গের শক্তি আর কি, ঠিক আছে? তরঙ্গদ্বয় মানে লব্ধ, মানে দুইটা তরঙ্গ যখন মিলিত হয়ে নতুন তরঙ্গ সৃষ্টি করেছে সেই লব্ধ তরঙ্গের শক্তি এখানে তরঙ্গদ্বয় বলা আছে। তাহলে দুইটা তরঙ্গের মিলিত হয়ে যে তরঙ্গ সৃষ্টি হয়েছে সেইটার শক্তি গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে, কারণ আমরা জানি ব্যতিচারের ক্ষেত্রে ওই তরঙ্গদ্বয় কি করবে, যখন ব্যতিচার গঠন করবে তখন গঠনমূলক ব্যতিচারও গঠন করে, ধ্বংসাত্মক ব্যতিচারও গঠন করে। তাহলে ওই তরঙ্গদ্বয় যখন সমদশায় মিলিত হয় তখন গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হয়, আর সেই সময় তরঙ্গদ্বয়ের শক্তি হবে, আমরা কাউন্ট করতেছি এনার্জি বিস্তারের বর্গের সমানুপাতিক। তাহলে আমি যদি সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিই তাহলে একটা ধ্রুবক আসবে কে, আর এটাকে বর্গ করলে ফোর এ স্কোয়ার হয়। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি দেখলাম? এর আগে আমরা ই ওয়ান অর্থাৎ গঠনমূলক ব্যতিচারের জন্য আমরা তরঙ্গ দ্বয়ের আমরা এনার্জিটা মান পেয়েছিলাম ফোর কে এ স্কোয়ার, এই পর্যন্ত আমরা ছিলাম। এরপরে আমরা যদি চিন্তা করি, কারণ ব্যতিচার যখন হয় ব্যতিচারটা আসলে উচ্চ ধ্বংসাত্মক ব্যতিচার হয়, গঠনমূলক ব্যতিচারও কিন্তু একত্রে সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে তরঙ্গদ্বয় আমরা এর আগে দেখেছিলাম সমদশায় মিলিত হয়েছে এবং গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হয়েছে, এবং সেই ক্ষেত্রে আমরা এনার্জিটা হিসাব করছি। আবার ওই তরঙ্গ দুইটা যদি বিপরীত দশায় মিলিত হয়, ঠিক আছে, তখন মিলিত হলে আমরা যেই লব্ধ একটা তরঙ্গ পাবো সেই তরঙ্গের বিস্তারটা হবে এ মাইনাস এ। কেন এ মাইনাস এ হলো? আমরা বিপরীত দশায় মিলিত হলে এখানে মাইনাস হবে আর সমদশায় হলে প্লাস হবে, অর্থাৎ যে লব্ধ তরঙ্গ যে পাবো সেইটার বিস্তার হবে কত? জিরো। কি হবে? জিরো হবে। এখন যেহেতু বিপরীত দশায় মিলিত হয়েছে তাহলে ধ্বংসাত্মক ব্যতিচার সৃষ্টি হবে, আর ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে এবার আমরা তরঙ্গদ্বয়ের শক্তি কাউন্ট করব। তো ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে তরঙ্গদ্বয়ের শক্তি আমরা জানি কি, তরঙ্গদ্বয়ের শক্তিটা হলো কি হবে, জিরো হবে। কেন কিভাবে জিরো হবে? আপনারা যদি দেখেন আমরা জানি তরঙ্গদ্বয়ের শক্তি হইল কি, তরঙ্গদ্বয়ের শক্তি, তরঙ্গদ্বয়ের শক্তিটা হলো কি বিস্তারের, বিস্তারের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক। তাহলে এই ই টু এর ভ্যালুটা কত হবে? ই টু এর ভ্যালুটা হবে কত? এই যে বিস্তার জিরো, তাহলে ই টু এর ভ্যালুটা কত হবে? জিরো হবে। তাহলে বিস্তার জিরো হইলে তো আমাদের অবশ্যই এনার্জি জিরো হবে, ঠিক আছে? কারণ এনার্জি নির্ভর করে বিস্তারের উপর। তো বিস্তারই যদি জিরো হয় তাহলে অবশ্যই আমার এনার্জি জিরো হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখেন, আমরা ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে তরঙ্গ দ্বয়ের শক্তি হিসাব করলাম, আবার তরঙ্গদ্বয় যখন গঠনমূলক ব্যতিচার সৃষ্টি করবে তখন আমরা এনার্জিটা হিসাব করলাম, ঠিক আছে? তাই ই ওয়ান এর মানটা আমাদের নিশ্চয়ই মনে আছে। ই ওয়ান এর ভ্যালুটা আমাদের কত ছিল? ফোর কে এ স্কোয়ার ছিল, ঠিক আছে? আর ই টুর মানটা হলো জিরো। তাহলে আমরা কয়টা তরঙ্গ এইখানে আমরা তরঙ্গদ্বয়ের গড় শক্তি, তাহলে আমার ই ওয়ান যে এনার্জি এটাও হলো কি দুইটা তরঙ্গের যখন সমদশা মিলিত হয়, মানে গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে এনার্জি মানে তরঙ্গদ্বয়ের শক্তি তখন এইটা গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে, এবং ই টুটা হলো যখন বিপরীত দশায় মিলিত হয়, অর্থাৎ যখন ধ্বংসাত্মক ব্যতিচার সৃষ্টি হয় তখন কিন্তু এনার্জি হলো এইটা। তাহলে এইটাও কিন্তু দুইটা তরঙ্গের সম্মিলিত যে লব্ধ তরঙ্গ সৃষ্টি হয়েছে সেটার এনার্জি, এটাও কিন্তু দুইটা তরঙ্গের, ঠিক আছে? তাহলে দুইটাই কিন্তু দুইটা, এটাও দুইটা তরঙ্গের শক্তি, এটাও দুইটা তরঙ্গের শক্তি, এটা গঠনমূলক, এটা হলো ব্যতিচার। তাহলে আমরা যদি তরঙ্গদ্বয়ের গড় শক্তি বার করি, তরঙ্গদ্বয়ের গড় শক্তি বার করি, মানে তরঙ্গদ্বয় কেন বলা হয়েছে, এইটার ভিতরে তরঙ্গদ্বয় আছে, মানে দুইটা আছে, এটার ভিতরেও কিন্তু দুইটা তরঙ্গ আছে। তাহলে এই যে তরঙ্গদ্বয় রয়েছে, এই যে এইটা এইটা, ঠিক আছে, দুইটির ভিতরেই তরঙ্গ দুইটা করে আছে, এবং এই তরঙ্গদ্বয়ের গড় শক্তি মানে এভারেজ, কারণ আমি যদি এইখানে দুইটা এখানে দুইটা তরঙ্গের শক্তি, ঠিক আছে, এখন আমি যদি এভারেজটা বের করি, ঠিক আছে, এই তরঙ্গদ্বয়ের যদি এভারেজ শক্তি বের করি তাহলে দেখা যাবে কি করতে হবে, দুইটা এনার্জিকে আমাকে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তো আমি কি করলাম, ভাগ করলাম, ই ওয়ানের ভ্যালু ই টু ভ্যালুটা বসে আমি ভাগ করলাম। ভাগ করার কারণে দেখেন আমরা দেখতে পেলাম তরঙ্গদ্বয়ের গড় শক্তি। তাহলে ধ্বংসাত্মক ব্যতিচার আর হলো গঠনমূলক ব্যতিচার যখন সৃষ্টি হইল তখন আমরা গঠনমূলক ব্যতিচার এবং ধ্বংসাত্মক ব্যতিচার দুইটার শক্তিটাকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে ওই তরঙ্গদ্বয়ের মানে লব্ধ তরঙ্গদ্বয়ের যে আমরা এভারেজ যে শক্তি, সে এভারেজ শক্তিটা আমরা পেলাম টু কে এ স্কোয়ার। অর্থাৎ এইটা এই এইটা হলো কি দুইটা তরঙ্গের গড় শক্তি, সেটা আমরা পেলাম টু কে এ স্কোয়ার। এটা আমরা সমীকরণ নাম্বার এক নাম্বার দিয়ে রেখে দিই।
আশা করি এই পর্যন্ত আপনাদের ক্লিয়ার হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর আগে তরঙ্গদ্বয়ের এভারেজ যে শক্তিটা, মানে দুটি তরঙ্গের এভারেজ যে শক্তি বা মোট শক্তি দুটি তরঙ্গের, সেটা আমরা পেয়েছিলাম গড়ে এত, মানে দুটি তরঙ্গের এভারেজে শক্তি হইলো এত। ওকে, তাহলে এইটা হলো কি দুইটা তরঙ্গের শক্তি, গড় শক্তি, এভারেজ শক্তি। এখন আমরা যদি তরঙ্গদ্বয় ব্যতিচার সৃষ্টি না করত, তরঙ্গদ্বয় যদি ব্যতিচার সৃষ্টি না করত তাহলে, বা তরঙ্গদ্বয় যদি মিলিত না হইতো, তরঙ্গদ্বয় যদি মিলিত না হইতো বা কোনো সমদশায় বিপরীত দশায় কোনোভাবে মিলিত হইল না, আমরা এইটা যে বের করেছি সেটা হলো আলোর ব্যতিচার যখন সৃষ্টি হয় তখন আমরা শক্তির এনার্জিটা দেখলাম এইটা। এখন তরঙ্গদ্বয় মনে করেন যে কোনো কি করলো না, কোনো সমদশায় বিপরীত দশায় মিলিত হইলো না এবং কোনো ব্যতিচার গঠন করলো না, তাহলে ওই তরঙ্গদ্বয়ের আমরা মানে তরঙ্গদ্বয়ের আমরা এনার্জিগুলো আমরা হিসাব করব, ঠিক আছে? যদি ব্যতিচার সৃষ্টি না করতো তাহলে তো ওদের প্রত্যেকটা তরঙ্গের একটা আলাদা আলাদা কি থাকতো, এনার্জি থাকতো, তাই না? তো যেহেতু প্রতিটি তরঙ্গের বিস্তার ছিল এ এবং প্রতিটি তরঙ্গের তাহলে শক্তি হবে কত, ই, ইটা হবে কার, বিস্তারের বর্গের সমানুপাতিক। তো আমরা এখানে তাই করলাম, যেহেতু প্রতিটি তরঙ্গের বিস্তার এ, তাহলে এনার্জিটা হবে এরকম, এবং আমরা সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিলে আমরা এখানে একটা কি আসবে, এখানে একটা ধ্রুবক কে চলে আসবে। তাহলে এই যে এনার্জিটা পেলাম, এই এনার্জিটা পেলাম যখন আলোক রশ্মি মানে আলোর কোনো ব্যতিচার ঘটেনি, ঠিক আছে, বা কোনো দশায় মিলিত হয়নি, সমদশা বিপরীত দশা কোনো মিলিত হয়নি, আমি শুধু জাস্ট প্রতিটা তরঙ্গের আগে এনার্জি হিসাব করতেছি। তো আমি দেখতে পাইলাম যে প্রতিটা তরঙ্গের জাস্ট এনার্জি হইল কত, এত। এটা হলো প্রতিটা তরঙ্গের। যেহেতু আমার দুইটা তরঙ্গ আছে, তাহলে আমি যদি দুইটা তরঙ্গের শক্তি বার করি, যেমন একজনের শক্তি এইটা, তাহলে আরেকজনের শক্তি হবে কোনটা, ঠিক এরকমই হবে, কারণ কি তার বিস্তার কিন্তু একই রকম। সুতরাং আমি বলতে পারি দুইটি তরঙ্গের মোট শক্তি, দুইটা তরঙ্গের মোট শক্তি হইল এই এনার্জিটা হবে কার, ওই যে আমাদের একটা তরঙ্গের যে শক্তি ছিল আলাদা, সেইটা দুইটা তরঙ্গের ক্ষেত্রে হবে ওই একটা তরঙ্গের শক্তির ডাবল হবে, অর্থাৎ আমাদের এনার্জি হবে এইটা। তো এইটা আসলে কি, এইটা হলো আমি কি করলাম, এটা কোনো দুইটা তরঙ্গের আমি আলাদা আলাদা এনার্জি হিসাব করলাম, যে তরঙ্গগুলো কোথাও মিলিত হয়নি, জাস্ট আলাদা আলাদা আমি তরঙ্গর এনার্জিগুলো হিসাব করলাম এবং তাদের আমি কি করলাম, টোটালটা বের করলাম।
সেই টোটাল যে মোট শক্তি, এই মোট শক্তিটা কিন্তু দুইটা তরঙ্গের শক্তি, এটা অবশ্যই দুইটা তরঙ্গের শক্তি। এখন আপনারা এক আর দুই সমীকরণ হতে একটু দেখেন, এক আর দুই সমীকরণ হতে দেখেন, এটাও ছিল আমার দুইটা তরঙ্গে যখন মিলিত হয় সেটাও সমদশায় আর হলো বিপরীত দশায়। কারণ ব্যতিচার যখন গঠন করে তখন সে কিন্তু ধ্বংসাত্মক এবং ধ্বংসাত্মক এবং গঠনমূলক দুইটা ব্যতিচার সৃষ্টি করেছে, তাই না? এবং তাদের গড়ে গড়ে দুইটা তরঙ্গের শক্তিটা আমরা পেয়েছিলাম এইটা, তাহলে গড়ে দুইটা তরঙ্গের শক্তি এইটা, আর আমরা দুইটা তরঙ্গের মোট শক্তি পেয়েছি এইটা। তো দেখা যায় এইটাও দুইটা তরঙ্গের গড় শক্তি আর এইটা দেখা যায় দুইটা তরঙ্গের মোট শক্তি। তাহলে এই দুইটা তরঙ্গের মোট শক্তি, ঠিক আছে, যা আমাদের ছিল টু কে স্কোয়ার, এইটা দেখা যাচ্ছে যখন এই দুইটা তরঙ্গই যখন ব্যতিচার গঠন করছে, এই দুইটা তরঙ্গ যখন মিলিত হয়েছিল বা ব্যতিচার গঠন করছে, ধ্বংসাত্মক এবং গঠনমূলক ব্যতিচার, তখন ওই তরঙ্গদের গড়ে শক্তি ছিল হইল টু কে স্কোয়ার। এবং এই শক্তিটা দেখা যায় দেখা যায় দুইটা তরঙ্গের যে মোট যেই শক্তি, সেই মোট শক্তির দেখা যায় সমান। অর্থাৎ বলা যাচ্ছে যে এই যে ব্যতিচার যে সৃষ্টি হলো, ব্যতিচার সৃষ্টি হওয়ার ফলেও কিন্তু পূর্বের যে মানে তরঙ্গদ্বয়ের যে আলাদা আলাদা যে শক্তি এবং মোট যে শক্তি দুইটা, সেইটার সেটা কিন্তু ব্যতিচার গঠনের পরেও কিন্তু সংরক্ষিত অবস্থায় রয়েছে, অর্থাৎ এনার্জিটা এই জায়গায় সংরক্ষিত হয়েছে বা বজায় রয়েছে। এই জন্য আমরা এক দুই হতে দেখা যায় ই এভারেজ আর হলো মোট শক্তি দুইটা সমান। এজন্য আমরা বলতে পারি আলোর ব্যতিচার শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে, ঠিক আছে? তাহলে আমরা এটা কিন্তু আমরা প্রমাণিত করতে পারলাম। এখন ক্লাসটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।